এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। এদিকে ভারতের জম্মুতে ব্ল্যাকআউট ও বিস্ফোরণ, ড্রোন হামলার অভিযোগ। জানাবো বেন গুরিয়নে ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, যা বলল ইসরায়েল। আরও জানাবো উত্তেজনার মধ্যে হঠাৎ ভারত সফরে সৌদির পররাষ্ট্র প্রতিমন্ত্রী। জানাবো আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রসঙ্গে যা বললেন তারেক রহমান। সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না হলে আবারও মার্চ টু ঢাকার মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার চলমান শাহবাগ ব্লকেড কর্মসূচির মধ্যে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ফেসবুক পোস্টে বলেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে, দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সমগ্র বাংলাদেশ আবারও ঢাকা শহরে মার্চ করবে। নাহিদ ইসলাম আরও বলেন, দেশের সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, গণতন্ত্র বিরোধী, ইসলাম বিরোধী, নারী বিরোধী, মানবতা বিরোধী ফ্যাসিস্ট সন্ত্রাসী মুজিববাদী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বাংলাদেশপন্থী সকল শক্তি ঐক্যবদ্ধ হই। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্য দিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের চূড়ান্ত পতন হয়েছিল। গতকাল 8 মে রাত থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন। রাত পেরিয়ে শুক্রবার দুপুরেও এনসিপি নেতাকর্মীরা যমুনার প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন। শুক্রবার বিকেল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজধানীর শাহবাগ মোড়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলছে শাহবাগ ব্লকেড কর্মসূচি। ভারতের জম্মুতে ব্ল্যাকআউট ও বিস্ফোরণ, ড্রোন হামলার অভিযোগ। ভারত শাসিত কাশ্মীরের জম্মু শহরে আজ শুক্রবার রাতে ব্ল্যাকআউটের পর একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং আকাশে লাল আলো ও বিস্ফোরণের দৃশ্য দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আল জাজিরা। জম্মুর বাসিন্দা রাসুল সিং ওবেরহ আল জাজিরাকে জানান, স্থানীয় সময় রাত 8টার দিকে শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং প্রায় 15 থেকে 30 মিনিট পর ড্রোন হামলা শুরু হয়। তিনি বলেন, আমি আমার কর্মস্থলে ছিলাম, এমন সময় আকাশে লাল আলো ও বিস্ফোরণ দেখতে পাই। এছাড়া জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্স সাবেক টুইটারে পোস্ট করে জানান, জম্মুতে এখন ব্ল্যাকআউট চলছে, শহরের বিভিন্ন স্থানে সাইরেন বাজছে। পরে তিনি আরেকটি পোস্টে লেখেন, আমি যেখানে আছি সেখান থেকে ভারী কামানের গোলার শব্দ শোনা যাচ্ছে। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে তৎপরতা শুরু করে। তবে রিপোর্ট লেখা পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এ হামলার ব্যাপারে এখনও পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি।
বেনগুরিয়নে ফের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা, যা বলল ইসরায়েল। ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা চালিয়েছে। পাশাপাশি একটি ইয়াফা ড্রোন দিয়ে তেল আবিবে সফল হামলা চালিয়েছে। আনসারুল্লাহ হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শনিবার এক বিবৃতিতে তথ্য জানান। খবর বার্তা সংস্থা মেহেরের। ইয়েমেনি মুখপাত্র বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বিশেষ সামরিক অভিযানে দখলকৃত জাফা অঞ্চলে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইয়াহিয়া সারির ভাষায়, সর্বশক্তিমান আল্লাহর অনুগ্রহে ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে এবং শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এর ফলে লক্ষাধিক দখলদার ইহুদি ভয়ে আতঙ্ক আশ্রয়কেন্দ্রের দিকে ছুটে যায় এবং প্রায় এক ঘন্টার জন্য বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ হয়ে যায়। দখলদার ইসরায়েলি বাহিনীর গণহত্যামূলক অপরাধের জবাবে এবং গাজায় নিরীহ মানুষের উপর চালানো আগ্রাসনের প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি জনগণ ও তাদের মুক্তিযোদ্ধাদের সমর্থনে এই অভিযান চালানো হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ইয়াহিয়া সারি জানান, দখলকৃত ফিলিস্তিনি বিমানবন্দরগুলোতে বিমান চলাচলে নিষেধাজ্ঞা এবং লোহিত সাগর ও আরব সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা অব্যাহত থাকতে যতক্ষণ না গাজায় আগ্রাসন বন্ধ হয় এবং অবরোধ প্রত্যাহার করা হয়। উত্তেজনার মধ্যে হঠাৎ ভারত সফরে সৌদির পররাষ্ট্রমন্ত্রী। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার মধ্যে হঠাৎ করে সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবেইর ভারত সফরে এসেছেন। বৃহস্পতিবার সকালে তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। পূর্ব কোনো ঘোষণা ছাড়াই বুধবার দিবাগত রাতে তিনি ভারত সফরে আসেন। খবর হিন্দুস্তান টাইমসের। এছাড়া পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ভারত সফরে এসেছেন। সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে বৃহস্পতিবার সকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন জয়শঙ্কর। এরপর সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবেইর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক সংক্ষিপ্ত বার্তায় জয়শঙ্কর এ তথ্য জানিয়েছেন। তাদের মধ্যে কি কি বিষয়ে আলাপ হয়েছে তা এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক প্রসঙ্গে জয়শঙ্কর লিখেছেন, সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবেইরের সঙ্গে বৃহস্পতিবার সকালে ভালো একটি বৈঠক হয়েছে। সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের দৃঢ় অবস্থান তুলে ধরেছি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের দৃঢ় অবস্থান বলতে জয়শঙ্কর মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন স্থানে নিজেদের ক্ষেপণাস্ত্র হামলাকে বুঝিয়েছেন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ভারত ইরান দ্বিপক্ষীয় যৌথ কমিশনের বৈঠকে জয়শঙ্করের সঙ্গে সহসভাপতিত্ব করেন। উল্লেখ্য, ইসলামাবাদ নয়াদিল্লির উত্তেজনার মধ্যে গত সোমবার পূর্ব ঘোষণা ছাড়াই পাকিস্তান সফর করেন আব্বাস আরাগচি। সেখানে তিনি ইসলামের নেতৃত্বের সঙ্গে পরামর্শ করেন। এরপর তিনি তেহরানে ফিরে যান। সেখান থেকে বুধবার নয়াদিল্লিতে আসেন।
আব্দুল হামিদের দেশ ছাড়া প্রসঙ্গে যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের মনে প্রশ্ন তৈরি করছে নানা ইস্যু সৃষ্টি করে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটি ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি স্বৈরাচার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, সংস্কারের নামে সময় ক্ষেপণের অভিযোগ উঠেছে। এ সময় তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে দেশ ছাড়ার প্রসঙ্গেও কথা বলেছেন। তিনি বলেন, একজন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে দেশ ছেড়েছেন, আর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সরকার নাকি তার দেশ ত্যাগের বিষয়ে কিছুই জানে না। এছাড়া সম্প্রতি কিছু কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকার ঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সংশয় তৈরি হয়েছে বলে মন্তব্য করেন তারেক রহমান। শুক্রবার বিকালে রাজধানীর ফার্মগেট খামারবাড়ি বার্ক মিলনায়তনে ইস্টার পুনর্মিলনী শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ খ্রিস্টান ফোরাম। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে একটি বড় কৌশলগত চুক্তির দিকে এগোতে চাইছেন, বিশেষ করে সৌদি আরবের সঙ্গে। তবে এই পথে গাজা যুদ্ধ এখন প্রধান বাধা হিসেবে দেখা দিয়েছে, যে কারণে গাজায় চলমান আগ্রাসন বন্ধে এবং হামাসের সঙ্গে একটি সমঝোতায় পৌঁছাতে দখলদার ইসরায়েলের উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সংবাদপত্র হারেৎস, জেরুজালেম পোস্ট, ইসরায়েল হাইউম ও ইরানি গণমাধ্যম প্রেস টিভির প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদন অনুযায়ী হোয়াইট হাউস তেল আবিবকে সতর্ক করে বলেছে, যদি তারা হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত না হয় তাহলে তাকে একাই পরিণতির মুখোমুখি হতে হবে। ট্রাম্পের আসন্ন সফর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফরে যাচ্ছেন। তার এই সফরের প্রাক্কালে গাজায় যুদ্ধবিরতির ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপ আরও বেড়েছে। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা ইসরায়েলি মন্ত্রিসভাকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি তারা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বিরোধিতা অব্যাহত রাখে তাহলে তার জন্য বড় ধরনের মূল্য দিতে হবে। জেরুজালেম পোস্টকে দেওয়া সাক্ষাৎকারী কর্মকর্তা আরও বলেন, যতদিন যুদ্ধ শেষ না হচ্ছে ততদিন শুধু জিম্মিরাই এই মূল্য দিয়ে যাচ্ছে, কিন্তু এখন থেকে ইসরায়েলকেও সেই মূল্য দিতে হবে।